আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, আজকে কি দেখাচ্ছি দেখুন। হয়তো অনেকে প্রথম দেখায় বুঝে ফেলেছেন, খুবই ভাইরাল একটা ড্রেস এই ড্রেসটা। এই ড্রেসটা এই মুহূর্তে আমরা আপনাদেরকে S M Tex Ganga three পিসের কোয়ালিটিতে দিচ্ছি। এই যে দেখেন, বডির মধ্যে এইভাবে এস এম টেক্সের সাইন দেওয়া থাকবে, ঠিক এইভাবে লোগো দেওয়া থাকবে। প্রত্যেকটা ড্রেসে আপনি হাতার কাপড় পেয়ে যাবেন আলাদাভাবে। আর ড্রেসটার লুক
মাশাআল্লাহ, জাস্ট দেখবার মতো জিনিস।
এই যে দেখুন, এই যে এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইডটা, জাস্ট ওয়াও কালেকশন। এবার আমি আপনাদেরকে ওড়নাটি দেখাচ্ছি। পাঁচ হাতের বিশাল বড় সাইজের ওড়না থাকবে, একদমই বিশাল। দেখেন দেখেন দেখেন, আর ওড়নার কালারের কন্ট্রাস্টটা দেখেন, এত সুন্দর, জাস্ট দেখবার মতো জিনিস হয়েছে মাশাআল্লাহ। খুবই খুবই চমৎকার আর আকর্ষণীয় ডিজাইনের মিশেলে প্রস্তুতকৃত এই ড্রেস
টেক্স গঙ্গার কোয়ালিটিতে।
নিশ্চয়ই অনলাইনে ড্রেসটা অনেক ভাইরাল, আপনারা হয়তো অনেকে দেখেছেন। এটা কাজ করা বিক্রি হচ্ছে বা বিক্রি হচ্ছিল। আমাদের এই ড্রেসটা এই মুহূর্তে আপনি কাজ ছাড়া পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, এই যে প্রিন্টটা দেখেন, এত সুন্দর, এত দারুণ আর এত আকর্ষণীয় মাশাআল্লাহ। হ্যাঁ, জাস্ট আপনারা এখান থেকে চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন যে ভাই আমার এই ডিজাইন লাগবে, এই ডিজাইন লাগবে, এই ডিজাইন লাগবে, জাস্ট এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেন। এটা ছিল
গোলাপি কালারের সঙ্গে আপনি দেখেন
কালারের একটা চমৎকার সুন্দর কন্ট্রাস্ট দেওয়া হয়েছে, জাস্ট দেখবার মতো কালার হয়েছে। বিশাল বড় ওড়না থাকবে, পাঁচ হাতের ওড়না একেবারে দেখেন। এই যে দেখেন সৌন্দর্য দেখেন, সৌন্দর্য দেখেন, ডিজাইনের আভিজাত্য দেখেন। আমরা চেষ্টা করি বর্ণিল সৌন্দর্যমণ্ডিত আভিজাত্যপূর্ণ ডিজাইন আর আকর্ষণীয় কালারের অপূর্ব সুন্দর কন্ট্রাস্টে আর কম্বিনেশনে প্রস্তুত
প্রত্যেকটা ড্রেসের সঙ্গে
সেম স্টাইলে সেম আদলে হাতার কাপড় পেয়ে যাবেন। আর প্রত্যেকটা ড্রেসে আপনি ঠিক এইভাবে এস এম টেক্স গঙ্গার সাইন পেয়ে যাবেন। সবকিছু
ক্রয় করতে পারেন।
Navy blue colour, navy blue
করা হয়েছে গোলাপি কালারকে, রানী গোলাপি কালারকে। এই যে দেখুন, জাস্ট কালার দেখুন। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসের সঙ্গে আপনি ঠিক এইভাবে বিশাল বড় সাইজের ওড়না পেয়ে যাবেন। আমাদের প্রত্যেকটা ড্রেস হান্ড্রেড পার্সেন্ট কটন, রং কস কালার গ্যারান্টি। প্রত্যেকটা ড্রেস পঁয়তাল্লিশ প্লাস লম্বা পেয়ে যাবেন। আর প্রত্যেক
আপনি আশি ইঞ্চি বহর কাপড় পেয়ে যাবেন ঘেরে। প্রত্যেকটা ড্রেসে আপনি হাতার কাপড় পেয়ে যাবেন আলাদা, পাঁচ হাতের ওড়না থাকবে এবং পায়জামার জন্য একটা কাপড় থাকবে আলাদা করে, যেটা আড়াই গজ সালোয়ারের কাপড় থাকবে। এই যে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, জাস্ট দেখবার মতো হয়েছে। দেখেন দেখেন কালারের কন্ট্রাস্ট কতটা অপূর্ব
আর কতটা আকর্ষণীয় আর কি আভিজাত্যপূর্ণ ডিজাইনের।
জি, চমৎকারিত্বপূর্ণ এই সমস্ত ড্রেস আপনি পেয়ে যাবেন আমাদের কাছে শুধুমাত্র পাইকারি প্রাইজে। এগুলো ছাড়াও batiks, print, lawn, petals, master copy Zamzam, original Zamzam, digital Zamzam সহ বিভিন্ন রকমের কাপড়, থ্রি পিস, বেডশিট আমাদের কাছে রয়েছে। আসসালামু আলাইকুম।